কিরণমালা, কিরণমালা।
আমাদের একটু ব্যথা লাগেনি রে কিরণ। এতখানি সুড়ঙ্গের ভেতর দিয়ে গোত্তা খেতে খেতে গড়িয়ে পড়লাম, অথচ এতটুকু ব্যথাও লাগেনি রে কিরণ। অবাক কাণ্ড না রে সোনামণি? সত্যি আমারও কোনো ব্যথা লাগেনি।
কিন্তু সুড়ঙ্গের ভেতর দিয়ে এ কোথায় এসে পড়লাম আমরা?
ওটা কিসের আলো রে কিরণ?
ওই তো, ওই যে ওই সিংহমূর্তির থাবার তলায় পড়ে আছে কিরণমালার মৃতদেহ। সিংহমূর্তি, থাবা তোলো, দেখাও কিরণমালার মৃতদেহ। সিংহমূর্তি, কি হলো? থাবাটা তোলো, কিরণমালার মৃতদেহ দেখাও।
যাই মরে যাইলা কটিমা, এ তো থাবাই তুলছে নেলা। আমরা গিয়ে চাগার দিয়ে তুলে দেখবো না কিলা?
বিটকেল, যাও থাবাটা তুলে দেখাও।
এই মেরেছে।
কি হলো? যাও।
কেন যে মরতে এলুম, সব সময় বিপদের মুখে আমাকেই ঠেলে পাঠাবে, না এলেই ভালো হতো।
আর হাবাতে মুখ পোড়া, যা
ও প্যাকেটি মা, তুমিও চলো না।
যা মুখ পোড়া, যা।
ওরে বাবা রে, ওরে বাবা রে,
এ কি হলো? সিংহমূর্তির থাবার তলায় কিরণমালার মৃতদেহ নেই তো? কোথায় কোথায় গেল কিরণমালা? কোথায় কোথায় গেল? কোথায় কোথায় গেল কিরণমালা? কোথায়?
কটিমা, আর হাবাতে মুখ পোড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কিলা? যা থাবাটা চাগার দিয়ে তোল, আমার কটিমাদের চাপা পড়ে গেল লা। আয় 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 আয়, কে কিরণমালার মরণ দেখতে এসে আমার কটিমা।
ওরে বাবা, আর যাই আমি থাবার কাছে, আমাকেও যদি চাপা দিয়ে দেয়। কন্যে, কন্যে, কন্যে,
কটিমা,
কন্যে, কন্যে,
কটিমা, ও কটিমা, কোথায় গেলি লা কটিমা?
এই মূর্তি থামো তোলো। ওরে বাবা রে,
নেই আমার কটিমা, নেই লা।
কন্যে উধাও হয়ে গেল।
আমি থাবার নিচে গিয়ে দেখি কটিমা আছে কিনা।
করো কি বেকাটিমা, ও বেকাটিমা, দেখছো কন্যে নিজেই সিংহের থাবার তলায় উধাও হয়ে গেল, তো আমরা তো কোন ছাড়।
ঠিক বলেছিস, এ বড় বেপদের ঠাইলা। চল বাপু, পালাই পালাই।
ওটা কি রে কিরণ?
জানি না, এমন জিনিস তো আমি আগে কখনো দেখিনি।
এর আবার দরজাও আছে রে কিরণ।
এর ভেতরে যেতে হবে আমাদের,
কিন্তু যাওয়াটা কি ঠিক হবে রে কিরণ? কে জানে এর ভেতর কি বিপদ ওত পেতে বসে আছে।
কিন্তু এর ভেতর প্রবেশ করলে হয়তো আমরা চাবিকাঠির আরেকটা খণ্ড উদ্ধার করতে পারবো, কে জানে।
কেউ আছেন? কেউ আছেন? কেউ আছেন? কেউ আছেন? কিছুই তো দেখা যাচ্ছে না নকুল। আমার মনে হয় এর ভেতর প্রবেশ না করলে আমরা কিছুই বুঝতে পারবো না।
এই থামবি তুই? তখন থেকে ম্যা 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 করে কেঁদেই চলেছে। এই তোমরা ওকে দেখো।
যাও তোমরা আমার মাকে বাঁচাতে।
আমরা কোথায় যাব? কোথায় যাব আলোকমালা? হ্যাঁ, কিচ্ছু হবে না, তোমার মা কিরণমালার কিচ্ছু হবে না, আমি বলছি।
না না, তোমরা দেখলে না মা এই মূর্তির তলায় চাপা পড়ে গেছে, মাকে উদ্ধার করতেই হবে।
আলোকমালা, আমরা কিভাবে উদ্ধার করব তোমার মাকে?
গর্জনের বাবাকে তোমরা মুক্ত করে দাও।
হ্যাঁ, কি বলছো কি?
কি সর্বনাশ! কটকটি জানতে পারলে তো আমাদের আর আস্ত রাখবে না আলোকমালা, একেবারে জ্যান্ত চিবিয়ে খাবে।
তোমরা কার দলে? কটকটির দলে না আমাদের দলে?
না না, আমরা আমরা তোমার দলে, ঠিক আছে, কিন্তু ওই ভয়ঙ্কর জন্তুটাকে যদি একবার ছাড়ে ওরা তাহলে তো।
গর্জনের বাবা এর আগেও আমার মাকে উদ্ধার করেছে, একমাত্র ওই পারবে মাকে উদ্ধার করতে। তোমরা যাও, ওকে মুক্ত করো, নাহলে আমি বুঝবো তোমরা আমাকে মিথ্যে কথা বলছিলে। তোমরা আসলে কটকটের দলের লোক।
আমরা কটকটির দলের লোক নই আলোকমালা, আমরা তোমার দলের লোক, তোমার মায়ের দলের লোক, কিরণমালার লোক। আমি কথা দিচ্ছি, তোমার মায়ের কিচ্ছু হবে না, কিচ্ছু না, কথা দিচ্ছি আমি। লিখ লিখ চলো।
কি অন্ধকার, দেখেই আমার গা ছমছম করছে। যেও না মা। আমারও খুব ভয় করছে রে কিরণ, আগের আশেপাশে খুঁজে দেখি।
আশেপাশে তো আর কিছুই নেই রে নকুল, আর কোথায় বা খুঁজবো আমি চাবিকাঠির খণ্ড? এর ভেতর প্রবেশ করা ছাড়া যে আমার আর কোনো উপায় নেই।
এই মুহূর্তে তো আমার আর হারানোর কিছু নেই, সবকিছু হারিয়েছি আমি। শুধুমাত্র পাওয়ার মধ্যে আমি আলোকমালার খোঁজ পেয়েছি, আমার সন্তানের খোঁজ পেয়েছি। আর তাকে বাঁচানোর জন্য আমায় শেষ রক্তবিন্দু দিয়ে চেষ্টা করতে হবে। হয়তো এই অন্ধকারের মধ্যে কোনো বিপদ লুকিয়ে আছে। আমরা এই ত্রিকোণ জায়গাটার মধ্যে প্রবেশ করলে কোনো বিপদ হয়তো আমার উপর ঝাঁপিয়ে পড়বে। আমাকে সেই বিপদের মুখোমুখি হতেই হবে। আমায় আমার সন্তানকে রক্ষা করার জন্য এইটুকু ঝুঁকি তো নিতেই হবে। এর আগেও তো কত অজানা পথে পাড়ি দিয়েছি, কত বিপদের মুখোমুখি হয়েছি। ওই নি বল, তোরা এখানেই থাক, আমি আসছি।
তা হয় না রে কিরণ, আমি তো সব সময় তোর পাশে থেকেছি। আমার যতই ভয় করুক আমি তোর সঙ্গে যাবই। আমিও যাব।
আমাকে বাবা তোমার সাথে সাথে থাকতে বলেছে, আমিও যাব।
তুই যদি বিপদের সঙ্গে লড়াই করিস তাহলে আমরা লড়াই করব। তোকে একলা যেতে দেব না কিরণ। আয় গর্জন।
চলো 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 পাল্টাই।